এরা সবাই আসলে আমাদের আগের ভিডিওর ফাইনালিস্ট এরা ক্রমাগত একটা সার্কেলের ভেতরে টানা বারো দিন বসেছিল যাতে এই ভিডিওতে এরা চান্স পায় এই স্টেডিয়ামে এক লাখ ষাট হাজার লোক বসতে পারে এদেরকে খোঁজা খুবই কঠিন হতে চলেছে যতটা পারবো আমি দূরে যাওয়ার চেষ্টা আমি খুব হাঁপিয়ে গেছি আমি গ্লাসি আর বেকলির সাথে টিম তৈরি করেছি আমরা একটা ট্রায়াঙ্গুলার ফর্মেশন তৈরি করেছি যাতে আমাদের কেউ ধরতে না পারে এদিক বাইরের রাস্তার দিকে নজর রাখছে আর আমি এদিকে নজর রাখছি আর ব্লেকলি নিচে লুকিয়ে বসে আছে এটা খুবই মুশকিল হবে আমি তিনটের মধ্যে প্রথম ফ্লোরেতে আছি যদি আমি এদের জায়গায় লুকোতাম তাহলে আমি থেকে দূরে অর্থাৎ তৃতীয় ফ্লোরেতে যেতাম তবে এটা খুবই কমফোর্টেবল আমরা ভিআইপি সুইটে যাচ্ছি আমি এখানে লুকিয়ে আছি যেরকমটা আপনারা দেখছেন এই গলিটা কিন্তু খুবই লম্বা এখানে প্রায় পঞ্চাশটা রুম আছে আমি এগুলো এক এক করে চেক করব এটা লকড আছে আমি ওদের এক ঘন্টা ধরে খুঁজছি কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি এই জায়গাটা একটু বেশি বড় অ্যাটেনশন কন্টেস্টেন্ট আমার আপনাদের খুঁজতে অনেকটা সময় লেগে যাচ্ছে তাই আমি ডেকে নিচ্ছি ক্রিস আর চ্যান্ডেলারকে চলো এসো ক্রিস তুমি এদিকটা যাও চ্যান্ডেলার তুমি এদিকটা যাও আমি এইদিকে যাচ্ছি ওটা কি ওখানে দেখতে পাচ্ছো ওখানে কেউ আছে ক্রিস আমরা একজনকে ধরে নিয়েছি ইয়েস ও মাই গড আমরা সবার প্রথম খেলোয়াড়কে ধরে নিয়েছি হয়তো ওটা জর্ডন ছিল যে সবুজ জামা পরেছিল আর ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এর ভিতরে তোমার জন্য 10000 ডলারস আছে আমাদের বাকিদের খুঁজতে হবে ওরা একজনকে ধরে নিয়েছে আর মাত্র 9 জন যখন আমি জর্ডনকে ডলারটা দিচ্ছিলাম তখন ক্রিস কে খুঁজে বার করলো শুনতে তো অদ্ভুত তাই না এটা খুবই খারাপ ব্যাপার কি জোরে দৌড় তোমার দুঃখ কম করার জন্য এই রইলো দশ হাজার ডলার থ্যাংক ইউ সো মাচ দ্বিতীয় আমরা আসছি তৈরি থাকো তুমি এত দ্রুত যে ফ্র্যাঙ্কেরও আগে চলে গেছিলে খুবই ফাস্ট এই নাও গো পরে নাও তোমার টপ এইটে এসে কেমন লাগছে খুব ভালো তোমার কেমন লাগছে বোর হয়ে গেছি আমি মনে রাখবে এই সমস্ত কন্টেস্ট্যান্টরা পাঁচ লাখ ডলার এই গেমটা খেলছে কারণ এরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন যদি আপনারাও খেলতে চান তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটাকে এক্ষুনি টিপে দিন এখন সকালের পাঁচটা বাজে আর ক্রিসার চ্যান্ডেলার এখন ঘুমোতে চাই তো <small> <small> <small>

আমরা তার পিছনে ধাওয়া করলাম আমাকে ছেড়ে দাও ধরো ওকে ধরো আর ওটা আউট করে দিলাম ও নো কাল ঠিক ওইখানে অনেক লোক আছে একার থাকা সত্ত্বেও এই জায়গাটা অনেক বড় ছিল আর কোনো একটা কারণে ট্র্যাকার 10 সেকেন্ড স্লো কাজ করছিল তাই যখন আমি ওদের কাছে যেতাম ওরা স্টেডিয়ামের অন্য দিকে পৌঁছে যাচ্ছিল আমরা হেঁটে অন্য দিকে যাওয়ার চেষ্টা করছি কারণ ওদিকে গিয়ে আমরা ভালো স্পট পেয়ে যাবো আর পালানোর জন্য খুব ভালো উপায় চ্যালেঞ্জ শুরু হওয়ার পর 20 ঘন্টা কেটে গেছে আর এখনো পর্যন্ত আমরা মাত্র 3 জনকে খুঁজে পেয়েছি আমি জীবনে এর আগে কখনো এত বড় হারের সম্মুখীন হইনি এত বড় স্টেডিয়াম কেন বাঁচলাম আমি কাউকে খুঁজে পাচ্ছি না আমাকে খেলার এরিয়াটা একটু কম করতে হবে না হলে খেলা শেষ হতে সপ্তাহ কেটে যাবে এখন থেকে খেলার এরিয়া পুরো স্টেডিয়াম নয় বরং একটা রেস ট্র্যাক তোমাদের কাছে 10 মিনিট আছে ও মাই গড এবার আমাদের ট্যাগ খেলতে হবে আমরা লুকোতে পারবো না আমার মনে হয় খেলাটা আরো ফাস্ট হয়ে যাবে এই খেলাটা খুব তাড়াতাড়ি শেষ হবে আমি বলেছিলাম তোমাদের কাছে রেস ট্র্যাকে যাওয়ার জন্য 10 মিনিট আছে আমি আমার চোখ বন্ধ করে নিয়েছি তাড়াতাড়ি যাও 1

আমার পা ব্যথা করছে আমি কালকেও দৌড়েছিলাম কত দূর দৌড়াবে জিমি আমি লেফট সাইডে আছি আর ও আমার সামনে আছে ব্যাক পেছনে আর ও রাইট সাইডে যাচ্ছে ও দেখো এখানে আরেকজন আছে এ আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে বলো আমি আমার পেছনে কতগুলো আগুন খুলে রেখেছি এক না দুই দুই একটা বেছে নাও হ্যাঁ কি ছিল ক্রিজ রেড কে ধরো দাঁড়াও আমরা ভুল করেছি আমরা ভুল করেছি এবার গ্রিন কে ধরো ও স্লো আছে

ও আমাকে সাহায্য করো তাড়াতাড়ি দাঁড়িয়ে যাস করো তুমি আমায় ধরতে পারবে না আমি গল্ফ কার্ড নিচ্ছি আমি ওদের থেকে পালাতে পারবো না আমাকে ল্যাম্বোটা চুরি করতেই হবে তোমরা আমাকে ধরতে পারবে না লক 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 আরে ওকিল ল্যাম্বারগিরির ভিতরে ঢুকে গেছে কি সত্যি ফ্র্যাঙ্ক রাস্তা থেকে শোনো ওই দরজার কাছে যাও ওই দরজাটা ব্লক করো ওরা ঠিক আমাদের সামনে আছে আরে না এটা খুব বাজে হলো ও ওটাকে চালাতে পারে না ঠিক আছে এখন বাইরে এসো না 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 জিমি এরম করো না ওরাই গাড়িটার ঠিক সামনে আছে এর মনে হচ্ছে আমাদের মধ্যে যে কোনো একজন চাবি আনতে যাবে আর তখনই ও পালিয়ে যাবে কিন্তু রুলস আমি বানাবো হে কার্ল ল্যাম্বরগিনি চাবি আনো ওহ নো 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 আমি একদম ভাবিনি যে কিছু হতে চলেছে আমার কালের উপর রাগ হচ্ছে আমি ওকে দেখতেও চাই না ওকে এখানে দেখো না চাবি নিয়ে এলে না হে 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 আমি এখনো পর্যন্ত একজন কেউ আউট করিনি ওই চাবিটা দাও চাবিটা আমাকে দাও আরে আর অফিশিয়ালি এটা আমার প্রথম ট্যাগ হবে আমি একজনকে আউট করে দিয়েছি ধন্যবাদ গাড়ির ভিতরে চাবি ছিল না না হলে এসো যা পালিয়ে যেত সত্যি পালিয়ে যেতাম আমি থামতাম না এখন মাত্র জন বাকি আছে জন খেলোয়াড় বাকি আছে তাদের মধ্যে একজন পাবে পাঁচ লাখ ডলার আর বাকি দুজনের খুবই দুঃখ হবে তিনটে রাস্তা আছে লেফট রাইট আর মাঝখান দিয়ে ও এখান দিয়েই পালাতে চাই আমি ইউ হলের পেছনে লুকোচ্ছি আর ওখান থেকে ছেঁচাবে আর ও যখন ওই দিক দিয়ে দৌড়ে আসবে আমি ওকে ধরে নেব তুমি তো জিনিয়াস ঠিক সেই রকমই হলো সেই রকমই হলো এইরকম অদ্ভুত জিনিস আমরা এর আগে পক্ষরে করিনি দারুণ খেলেছো তোমার দুঃখ কম করার জন্য আর তৃতীয় স্থান অধিকার করার জন্য আমরা তোমাকে দেবো কুড়ি হাজার ডলার দারুন ব্যাপার ধরে সার্কেলের ভেতরে ছিল আর এই করে লাখ আর একটাই খেলার বাকি আছে তারপর আমি সোজা ঘুমোতে যাব। মনে হচ্ছে ওখানে কেউ আছে আমি ওর মাথা দেখতে পেয়েছি আমি বলতে পারবো না কিন্তু মনে হয় আমায় দেখে নিয়েছে যেই ওই সাদা ব্যারালের পেছনে আছে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও আমি তোমাকে দেখে নিয়েছি ঠিক আছে এবার হার মেরে নাও হার মেনে নাও ঠিক আছে ঠিক আছে তোমার কি চাই মনে হচ্ছে ওরা কাউকে পেয়ে গেছে বলতে পারছি না এর আগে আমি তোমার পেছনে দৌড়াই আমার জানতে ইচ্ছা করছে যদি তুমি পাঁচ লাখ ডলার জিতে যাও তাহলে তুমি কি করবে আমি নিজেকে সেটেল করব তারপর আমি মানুষকে সাহায্য করব তাহলে প্রার্থনা করো আমি যেতে তোমাকে না ধরতে পারি আর একটু কাছে যাও কারণ তোমার ওদিক দিয়ে পালানো উচিত বন্ধু তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না

আরে ব্র্যান্ড নিউ গাড়িটার সাথে তুমি জিতে নিয়েছো আরো দশ হাজার ডলার অসুখ অভিনন্দন জমাকে তাহলে লিঙ্কান এই বক্সের ভেতরে এক এক ডলারের পাঁচ লাখ নোট আছে তুমি এর ভেতরে জিতে চাইবে এই সবকিছু তোমারই নিশ্চই যাব পাঁচ লাখ ডলার্সের জন্য অনেক অনেক অভিনন্দন ওই সাবস্ক্রাইব বটনটাকে টিমে দাও কারণ ওতে আমি খুশি হই গুড বাই